আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের জমি জায়গায় চরিত্র বদল করে প্রমোটিংয়ের অভিযোগ। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির বাড়ি ঘেরাও কর্মসূচি আদিবাসী সমাজে। আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের জমি জায়গার চরিত্র বদল করে প্রমোটিংয়ের অভিযোগ তুলে তৃণমূলের ব্লক সভাপতির বাড়ি ঘিরে বিক্ষোভ দেখালো আদিবাসী সমাজ। রবিবার বিকালে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের হামিরপুর এলাকায় ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ করের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখালো আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। এলাকায় মাইকিং করে মিছিল করে তাদের এই বিক্ষোভ চলে। ঘটনাস্থলে ইতিমধ্যে ডেবরা থানার পুলিশ উপস্থিত হয়েছে। তাদের দাবি, অবিলম্বে তাদের জমি ফেরত দিতে হবে। 15 দিনের মধ্যে এই সমস্যার সুরাহা না হয় তাহলে তারা আরও বৃহত্তর আন্দোলনে সামিল হবে বলে জানান তারা। অপরদিকে এ নিয়ে ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ডেবরা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি প্রদীপ কর জানান, এই বিষয়ে আমি কিছুই জানি না, কি উদ্দেশ্যে কি বিষয় তা আমার ধারণাই নাই। ল্যান্ড ম্যাটার হলে বিএলআরও আছে, পার্টির ম্যাটার হলে আমাকে বলতে পারে। তবে বাড়ি থেকে ফোন এসেছিল, 50 জন বাড়ির সামনে এসেছে। তবে আমার যতটুকু জানা, যারা এসেছিল তারাই ব্লকের কেউ নয়। কে বা কারা ভুল বুঝিয়ে নিয়ে এসেছে।
হচ্ছে আমি কি উদ্দেশ্য, কিসের জন্য, আমি তো পার্টির কর্মসূচিতে আছি, কি উদ্দেশ্য, কিসের জন্য, তার কোনো আমার ধারণাই নেই। কারো যদি কোনো বক্তব্য থাকে তো বলতে হবে। যদি প্রশাসনিক বিষয় থাকে প্রশাসনিক বিএলআর অফিসে যাবে, যদি রাজনৈতিক বিষয় থাকে বলতে পারে, আমাকে দিতে পারে।
আজকে আমাদের এই আন্দোলন, আপনারা সবাই জানেন যে রাজ্য সরকার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন আদিবাসীদের উন্নয়ন করার জন্য উনি উঠে পড়ে লেগেছেন। কিন্তু আজকে আমরা দেখেছি যে এই ডেবরা ব্লকে প্রদীপ কর, উনি জানি না আমরা কোন রাজনৈতিক দলে আসীন আছেন, কিন্তু উনি বিভিন্নভাবে আদিবাসীদের যে জমি জায়গা, উনি সেই জমি জায়গার চরিত্র বদল করে উনি প্রমোটারদের বিক্রি করেছেন। তার জন্য আমাদের এই আন্দোলন। আজকে আমাদের কর্মসূচি রয়েছে, আজকে উনার বাড়ি ঘেরাও করব এবং আমরা অবস্থান বিক্ষোভ করব। আমাদের কোনো সুরাহা না পেলে আমাদের এই আন্দোলন বৃহত্তর থেকে বৃহত্তর হবে। আজকে আমাদের আদিবাসী সমাজ, বিজয় হেমব্রম, লোকালি।